বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে খুব সুন্দর আসলে একটি গরু, যারা কোরবানির জন্য গরু নিচ্ছেন আর কি, বাড়িওয়ালা মানে দেশি গরু যারা খুঁজতেছেন আর কি, তাদের জন্য, যারা একটু বড় বাজেটের গরু কিনেন, বড় গরু, তো তাদের জন্য ইনশাল্লাহ একটা গরুর সন্ধান নিয়ে আসছি। তো গরুটা ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর এবং কি অনেক বড় একটা গরু। এটা আপনার সাহিওয়াল জাত আর কি, সাহিওয়ালের গরু। তো এটা হলো যে আপনার ধামড়ি কেন? এটা হলো যে ধামড়ি, কিন্তু এটা মানে উনি ওই, ওনার এটার বয়স কত? 2 বছর নি কইছেন? এটা বয়স হচ্ছে 2 বছর। আর এটা ইয়া ডাকছিল কিন্তু অনেক ধরায় নাই আর কি। তো ওনার নিয়ত আর কি যে ঈদের সময় বিক্রি করে দিব, এই কারণে উনি ডাকছে আর গরুটা ধরায় নাই। তো ইনশাল্লাহ যারা আপনারা বড় গরু, যারা সিন্নি দেওয়ার জন্য বড় গরু চাচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ খুব সুন্দর একটি গরু। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন এবং কি আপনারা <laughs> ভাই, হ্যাঁ, মিয়া ভয় লাগে তো। আরে কালকে আমি একবার গেছিলাম এক জায়গা, ক্যামেরা দেখে এতে যে অবস্থা করতেছে। রাখেন সাইজ, ওর মা গো। তা আসলে বড় জাতের গরু তো, আর আসলে ক্যামেরা দেখলে এমনি ইয়ে করে। আমি গতকালকে একটা গরু ইয়ে করছিলাম, ক্যামেরা দেখে একটু লাফালাফি করে। ইনশাল্লাহ আপনারা যারা বড় জাতের গরু খুঁজতেছেন, তারা চাইলে ইনশাল্লাহ এই গরুটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, খুবই বড় বিগ সাইজের গরু। মাশাল্লাহ, গরুটা আসলে উনি নিজে মানে বাড়িতে লালন পালন করে। একটি গরু উনি এই 2টা বছর ধরে এই গরুটা লালন পালন করতেছে। তো এবারে বড় গরু তো, এই জন্য উনি গরুটা আসলে বিক্রি করে দেবে, কারণ বড় গরু পালতে হইলে মানুষও লাগে সেরকম, আর খাবারও সেরকম দরকার। তো এই জন্য উনি গরুটা বিক্রি করে দিবে। এটা বিক্রি করে ঈদের সময় আরও ছোটো গরু কিনবে আর কি, লালন পালন করার জন্য। তো এটা কোরবানি ঈদ উপলক্ষে উনি লালন পালন করছে। আর এটা ডাকছিল কিন্তু উনি ধরায় না আর কি। এটা দামড়ি, শাহিওয়াল জাত। এটা বয়স হচ্ছে 2 বছর। ভাই, দাঁত কটা? ক দাঁত? দুই দাঁত না? তো এই দাঁত হচ্ছে মাত্র দুইটা। তো ইনশাল্লাহ যদি কেউ নিতে চান, এটা ঠিকানা হচ্ছে, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট। আর কেউ যদি ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে যদি কারো পছন্দ হয়, গরুটার রং কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, লাল বর্ণ, মানে একবারে লাল, টকটকে লাল কিন্তু গরুটা। এই যে এখানে ময়লার কারণে আর কি একটু ইয়ে দেখা যায়, কিন্তু গরুটা মাশাল্লাহ টকটকে লাল এবং কি খুবই সুন্দর গরুটা। যদি ইনশাল্লাহ আপনারা নিতে চান, আপনারা অবশ্যই দূরের মানুষ, দূরে যারা, যদি কেউ দূরে থেকে দেখেন, যদি নিতে চান আপনারা সিন্নির জন্য, মানে কোরবানির জন্য, তাহলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আর দূরে যারা আছেন তারা অনলাইনে আপনারা, দেখা গেছে ওই পিকআপ আছে আমাদের এদিকে, পিকআপে করে যদি আপনার ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেন, পিকআপওয়ালারে বললে আপনার বাড়ি, গরু ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছায় দিবে। যদি আপনারা পিকআপে করে নিতে চান, দূরের থেকে নিতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আসলে ইনশাল্লাহ গরু আপনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো এই যে দেখতেছেন, আশেপাশে কিন্তু একটি খাল, উনি খালের পাশে কিন্তু গরুটাকে লালন পালন করে খালের কারণে। আর এই যে এইদিকে মহিষও আছে আমাদের এদিকে। আর গ্রামটা আসলে খুবই সুন্দর, এগুলো নিরিবিল পরিবেশ। উনি অনেক কষ্ট করে আসলে গরুটা লালন পালন করছে। এটা অনুমানিক কয় মণ হইব আপনি কইছেন যে, এটা আইডিয়া?
5.5 মণ এরকম ধরেন।
5.5 মণের মতন হইব কেন? আচ্ছা, উনি যিনি গরুটা লালন পালন করে, গরুটার মালিক যিনি, উনি বলতেছে আর কি গরুটা 5.5 মণের মতন হবে আর কি। তো এই 5.5 মণ, 5.5 মণের মাংস হবে আর কি ইনশাল্লাহ। হয়তো 10 কেজি বা 5 কেজি এদিক এদিক হইতে পারে, এর থেকে বেশি কিছু না। তা আপনি এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই, 2 লক্ষ টাকা আমি দাম দিছিলাম।
2 লক্ষ টাকা। আচ্ছা, কেউ যদি ইনশাল্লাহ নিতে চান এই বড় গরুটা, সাইওয়াল বড় জাতের গরু, মিনিমাম 5.5 থেকে 6 মণ মাংস হবে। তো আপনারা নিতে চাইলে এই গরুটা যোগাযোগ করবেন। ওনার 2 লক্ষ টাকা উনি দাম দিচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। আপনার একটা ফোন নাম্বার কোন?
0187।
0187।
32।
32।
550।
550।
725।
725। আপনার নাম?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। আচ্ছা, ওনার নাম হচ্ছে আব্দুর রহিম। আর যদি কেউ গরুটা পছন্দ হয়, নিতে চান, তাহলে ওনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কারণ গরু পছন্দ হলে ইনশাল্লাহ আপনি নেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আপনি হয়তো দেখা গেছে পিকআপে করে নিলে 2-3 হাজার টাকা খরচ হবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।